যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প আরেকটি বোমা ফাটালেন। অনেকদিন পর আবারও ডোনাল্ড ট্রাম্পের মুখে বাংলাদেশ প্রসঙ্গ, বাংলাদেশকে সহায়তা করার প্রসঙ্গ। বাংলাদেশে যে টাকাটা যুক্তরাষ্ট্র সহায়তা তহবিল থেকে বাতিল করে দিয়েছে, সেই টাকা কাদেরকে দিয়েছিলেন, কোথায় দিয়েছিলেন, সেই ব্যাপারে তথ্য ফাঁস করে দিলেন এবার ডোনাল্ড ট্রাম্প। সেটি কি যারা টাকাটা পেয়েছিলেন তাদের জন্য বিপদের কারণ হলো, নাকি জুলাই আগস্ট বিপ্লবকে বিতর্কিত করার একটা প্রক্রিয়া শুরু হলো, সেটা এখন সামনে চলে আসবে, ব্যাপারগুলো সামনে চলে আসবে। কি ব্যাপারগুলো সামনে আসবে সেই আলোচনাই করবো। বলছিলাম যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, সেই কাঠামোকে শক্তিশালী করার জন্য $29 মিলিয়ন ইউএসএইড দিয়েছিল এবং একটা নাম সর্বস্ব কোম্পানিকে দিয়েছিল, যাদের কোনো খ্যাতি নেই, নাম নেই, যশ নেই, এবং যে প্রতিষ্ঠান বলতে একটা এনজিওকে দিয়েছিল, সেই এনজিওতে মাত্র দুইজন মানুষ কাজ করে। এই চাঞ্চল্যকর তথ্যটি ডোনাল্ড ট্রাম্প নিজেই, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজেই ফাঁস করে দিয়েছেন। এখন পর্যন্ত তিনি সরাসরি সেই প্রতিষ্ঠানের নাম এবং ব্যক্তির নাম বলেননি। কি বললেন ডোনাল্ড ট্রাম্প? তার ফলে উদ্ভূত পরিস্থিতি কোন দিকে যাবে? তিনি বললেন, তারা $29 মিলিয়ন, 350 কোটি টাকারও বেশি যেটি পেয়েছে, তারা একটা চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরেন আপনার একটা ছোট ফার্ম আছে, আপনি এখান থেকে $10,000, ওখান থেকে $10,000 এমন করে হয়তো পেতেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে একেবারে $29 মিলিয়ন পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে কাজ করে মাত্র দুইজন ব্যক্তি। এই কথাটি ডোনাল্ড ট্রাম্প তার ভাষণে যেটি বলেছেন, সেই ভাষণের বাংলা অর্থ করলে সেটি দাঁড়ায়। এরপর তিনি বলেছেন, মাত্র দুজন মানুষ, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা বিরাট ধনী হয়ে গেছে। এমন বিশাল প্রতারণার মাধ্যমে টাকা অর্জনের জন্য আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনীতির ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবিও ছাপা হতে পারে। তিনি কটাক্ষ করে বলেছেন এই দুজনকে উদ্দেশ্য করে যে হঠাৎ করে $10,000 একটা প্রতিষ্ঠান, সেটি যখন $29 মিলিয়ন পেয়ে যায় এবং সেটা বাংলাদেশের রাজনৈতিক খাতকে শক্তিশালী করার জন্য, সেই ফান্ডে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করার জন্য এনজিও কি ভূমিকা পালন করবে, এনজিওর কি দায় এমন যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করতে হবে? তার মানে এই 350 কোটি টাকা নিয়ে লোপাট করে দেয়া হয়েছে, নাকি এই 350 কোটি টাকা ভাগ বাটোয়ারা হয়েছে অনেকে বলছেন বিতর্কের শুরুটা এখান থেকেই, ডোনাল্ড ট্রাম্পের এই কথার সুর ধরেই বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা বলার চেষ্টা করছেন যে এই টাকাটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে এই টাকাটা ব্যবহার করা হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন জায়গা থেকে এসেছে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। আসলেই কি সত্যি শেখ হাসিনা সরকারের পতনের পেছনে কি এই 350 কোটি টাকা ব্যয় করা হয়েছে? ডোনাল্ড ট্রাম্প যেভাবে কটাক্ষ করে বললেন যে দুইজন ব্যক্তি মাত্র কাজ করে একটা এনজিওতে, মাত্র দুইজন ব্যক্তি কাজ করে, চিন্তা করা যায় সেটি কি এনজিও হওয়ার কথা? এনজিওর কাঠামোতে সেটি কোনোভাবে এনজিও হওয়ার কথা নয় যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে, কারণ তার নিবন্ধ এনজিও হিসেবে সার্টিফিকেট পাওয়ারই কথা নয়, এনজিও হিসেবে তার নিবন্ধনই হবে না যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে। সেখানে সেরকম একটা প্রতিষ্ঠানের কথা ডোনাল্ড ট্রাম্প বললেন যেখানে মাত্র দুইজন লোক কাজ করেন এবং তারা অখ্যাত একটা কোম্পানি, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই, যাদের কোনো নাম যশ নেই, খ্যাতি নেই, বড় কাজ করার অভিজ্ঞতা নেই, সর্বোচ্চ $10,000 কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেই কোম্পানিকে ইউএসএইড বাইডেন প্রশাসনের থেকে, বাইডেন প্রশাসনের হয়ে ইউএসএইডের মাধ্যমে $29 মিলিয়ন দেয়া হয়েছে, যে সহায়তাটা ডোনাল্ড ট্রাম্প এসে পরবর্তীতে দেওয়ার জন্য বাতিল করে দিয়েছেন। পরবর্তীতে আবারও দেওয়ার কথা ছিল, এই সহায়তা তিনি বাতিল করে দিয়েছেন। বাতিল করে দেওয়ার কারণ হচ্ছে তিনি বলেছেন যে আমার দেশের ভ্যাট ট্যাক্সের অর্জিত টাকা অন্য দেশের রাজনীতি, গণতন্ত্র এগুলো উদ্ধার করতে আমি কেন ব্যয় করব। সেই কারণে তিনি সেটা বাতিল করে দিয়েছেন। বাতিল করে দিতেই পারেন, সেটা তার ইচ্ছা, তার খায়েশ। কিন্তু তিনি যে কথাটা বললেন, যে প্রতিষ্ঠানের কথা বললেন, আপনারা কি একটু ভেবে পাচ্ছেন সেই প্রতিষ্ঠানটা কোন প্রতিষ্ঠান? কোন প্রতিষ্ঠানে এরকম মাত্র দুইজন করে মানুষ কাজ করে? কোন প্রতিষ্ঠানের সঙ্গে আমেরিকা এবং ইউএসএইডের খুব ভালো সম্পর্ক থাকতে পারে? সম্ভবত একটু মাথা ঘামালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের এই ভাষণের পরে হয়তো দু একদিনের মধ্যে এটা নিয়ে প্রকাশ্যে লেখালেখিও শুরু হবে। একটু ভাবুন, ভেবে যদি কুল কিনারা করতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রশ্ন আরও একটি রাখতে চাই যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বললেন, গণতন্ত্র এবং রাজনীতিকে মজবুত করার জন্য এই টাকাটা দেয়া হয়েছে, বাংলাদেশের রাজনীতি মজবুত করার কোন খাতে এই টাকাটা খরচ হয়েছে সেটার কোনো নজির আমরা দেখেছি কিনা, সেটার কোনো দৃশ্যমান ব্যাপার আমরা কোথাও দেখেছি কিনা, নাকি এটা সরকার, শেখ হাসিনার যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, যার ফলে জুলাই অভ্যুত্থান যে এত বড় একটা অভ্যুত্থান, যদি এই টাকার, এই এনজিওর এই টাকার ব্যাপারটা সত্য হয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের যে গর্ব, জুলাই বিপ্লবের যে গর্বিত অধ্যায়, সেই অধ্যায়টা অনেকখানি বিতর্কিত হয়ে যাবে। নিশ্চয়ই জুলাই বিপ্লবে যারা অনেক বেশি আবেগের সঙ্গে অংশগ্রহণ করেছেন তারা কেউই চাইবেন না জুলাই বিপ্লবটা বিতর্কিত হয়ে যাক। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।